নমস্কার। মোটামুটি গোলাপ গাছে এই মুহূর্তে যাদের এইরকম প্রবলেম আছে কেউ ভয় পাবেন না, ঠিক আছে? চলুন, প্রথমে আমাদের কীটনাশকের উপরে জোর দিতে হবে, বা গোলাপের যে পোকা, আমরা পোকা মারার জন্য যে ওষুধগুলো ব্যবহার করি সেই রকমই পোকা মারার ওষুধ দেবেন এবং নিউট্রিয়েন্টের ঘাটতি আছে তো আমরা নিউট্রিয়েন্ট বিভিন্ন ধরনের ব্যবহার করি। এখন রেক্সোলিন সিএসকে ব্যবহার করছি, গোলাপের জন্য ভালো, এবং গোলাপের নয় সব গাছের জন্য ভালো। এছাড়া আমরা কাকা, থিটা, বিশেষ করে সুপার সোনাটা, এই ধরনের কীটনাশকগুলো বেছে নেব গোলাপের জন্য। এছাড়া আছে কনফিডর, সেগুলো বেছে নেব। আপনারা এগুলো যখন যেখান থেকে কিনবেন এর ডোজগুলো অবশ্যই জানবেন। আর বিশেষ করে অর্গানিকগুলো হলে 2 ml per litre, রাসায়নিক হলে 1 ml per litre, এটা মাথায় রাখবেন। যে যে ওষুধগুলোর নাম আমি বললাম এইটুকুই। আর এটা মাঝে মধ্যে ব্যবহার হবে, সপ্তাহে এক এক দিন এক এক রকম ওষুধ, অর্থাৎ মাসে কম করে 3টে ওষুধ ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার হবে পোকার জন্য। আর ফাঙ্গিসাইডের ব্যবহার এই মুহূর্তে না করাই ভালো। গোড়ায় জল যাতে না বসে সেটা ভালো করে ধ্যান দেবেন, যাতে গোড়ায় জল না বসে। গোড়ায় জল বসলে কিন্তু হবে না। আর কীটনাশক যেরকম বললাম, ঠিক অনুখাদ্যও ওরকম দুরকম ব্যবহার করুন। বিভিন্ন ধরনের যে অনুখাদ্য আপনার বাড়িতে আছে, এই মুহূর্তে কিনতেই হবে এমন কোনো মানে নেই। Lava gold, Agromin max, Agromin gold বা মোবোমিন, মোবোমিনও খুব ভালো মেডিসিন কিন্তু। এইরকম ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু গোলাপ গাছ ভালো থাকবে। মাটি সিন্ডার বলে এমন কিছু নয়, গাছের যত্ন কিন্তু সবকটা একই। তো সবাই ভালো থাকুন।
একটা আমি সমরকে।